দেখেন কি সুন্দর একটা পাখি। কুকি কুকি, আস্তে দৌড়াও, পড়ে যাবা। আনাস, তুমি কোথায় আসছো? আপিদের বাসায় না তো, আপিদের বাসা তো ওই পাশে। এটা হচ্ছে যে তোমার কার বাসা? এটা হচ্ছে আমার নানুর বাড়ি। এটা আমার নানুর বাড়ি। তোমার কার বাড়ি বলো তো?
আমার নানু বাড়িতে ওই বিয়া আছে, বিয়া।
দেখি দেখি তোমার নানু কি রান্না করে, দেখি নানু কি রান্না করে দেখি তো। মাটির চুলায় দেখছো এখানে কি রান্না হচ্ছে? দাঁড়াও আম্মু দেখি তো। ও, পোলাও রান্না করতেছে তোমার জন্য, তোমার জন্য তোমার ভাইয়ের জন্য পোলাও রান্না হচ্ছে। তুমি কি পোলাও খেতে চাও? হুম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে এসেছি আমার নানুর বাড়িতে। আর এটা হচ্ছে যে আমার আন্টির শখের ডুপ্লেক্স বাড়ি। আমার নানুর বাড়ির সাথেই উনি ডুপ্লেক্স বাড়ি করেছে পাশে। এই যে এটা হচ্ছে যে আমার নানুর বাড়ি, আর এটা হচ্ছে আন্টির বাড়ি। এই যে আমার দুই ছেলে, এটা আমার বড় ছেলে, ওই যে ছোট ছেলে দুষ্ট। এদিকে আসো, এই দুষ্ট এদিকে আসো। এই যে শুরু করে দিচ্ছে, শেষ। এই যে দেখেন পুকুর ঘাটলা। আর ওই পাশে হচ্ছে যে কিচেন রুম, বাহিরের কিচেন রুম, আর ভিতরে একটা আছে, এটা হচ্ছে বাহিরের। এটা হচ্ছে মাটির চুলায় রান্না হয় এটাতে। আমাকে যেতে দাও, আমাকে যেতে দাও, আটকাইও না, যাও ওদিকে যাও। এটা কার বাড়ি বলো তো? এটা হচ্ছে তোমার আপির বাড়ি। এটা আপির বাড়ি? আপি তো নাই। ওদিকে এখান দিয়ে যাও, রাস্তা রাস্তা যাও, নিচে নামিও না। হুম, ঠিক আছে। আম্মুকে আসতে দাও। চলো দেখি আমরা একটু আপির বাড়ি ঘুরে আসি তো। উপরে ওঠার দরকার নেই, তালা মারা। তোমার নানা আসলে খুলে দিবে। নানা নামাজ পড়ে এসে খুলে দিবে, তখন যাইও। দেখি এখানে আসো তো, আমরা এদিকে একটু দেখে আসি। আসতে। তোমার কি আপির বাসা পছন্দ? আপির বাড়ি পছন্দ? এটা হলো সেকেন্ড ফ্লোর। এই যে এখানে আমার আন্টি জিমের ব্যবস্থা রেখেছে। আর এই যে সবচেয়ে পছন্দের জায়গা হলো টেরেস। এই টেরেসটা আমাদের সবার অনেক প্রিয়। এখানে আমাদের অনেক অনেক মেমোরি আছে, সবাই একসাথে গল্প করা। এখন সবকিছুই মেমোরি, কারণ এখন সবাই একসাথে আসা হয় না, একজন আসলে একজন থাকে না, এরকম একটা ব্যাপার।
ভিউটা দেখেন জাস্ট অসাধারণ। ওই যে এটা হচ্ছে আমাদের নানুর ঘর। এটা হচ্ছে ছাদের উপরে একটা রুম আছে। এটা হচ্ছে আমার আন্টির গ্যারেজ। আর ওই যে কর্নারে ওইটা হচ্ছে আমার নানুদের, নানুর বাড়ির পারিবারিক কবরস্থান। আমার নানা বেঁচে নেই, নানার কবর বাড়ির পাশেই আছে। আমার নানাকে যেন আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউস দান করেন, সবাই দোয়া করবেন। আসলে নানা নানু যতদিন আছে ততদিনই নানুর বাড়ি সুন্দর। এই যে এখন নানু আছে বলেই তো আমার আম্মু আসলো, আম্মু আছে আসছে দেখে আমিও আসলাম পেছন পেছন। নানু সবসময় এখানে থাকা হয় না, নানু বেশিরভাগ সময় ঢাকাতে থাকে, কারণ আমার মামারা ঢাকাতে থাকে, দুইজন ঢাকায় থাকে, দুইজন ইতালিতে থাকে, আর আমার আন্টিরা দুইজন ঢাকায় থাকে, আমার আম্মু আর ছোট আন্টি থাকে ফেনীতে, আরেকজন আন্টি থাকে ইংল্যান্ডে। সবাই যার যার মতো সেটেল, সেজন্য নানু এখানে বেশিরভাগ সময় আসলেও একা থাকে। আর সবাই বকাবকি করে কেন মাঝে মধ্যে আসতে হবে, কেন থাকতে হবে। আসলে বয়স হয়ে গেলে তখন গ্রামের পরিবেশ ভালো লাগে হয়তোবা। নানুর সাথে মাঝে মাঝে দেখা করতে আসি, কিন্তু বসি না, বা মানে নানুকে বিরক্ত করতে চাই না, একটু দেখা করে চলে যাই এরকম আর কি। তো নানু অনেক মনে কষ্ট নিচ্ছে, তো সেজন্য বারবার বলতেছে নাতিন তুমি একটু আসো, তুমি একটু আসো, তোমার ছেলেদেরকে নিয়ে, জামাইকে নিয়ে। এই যে আম গাছটা যে দেখতে পাচ্ছেন, এই আম গাছে যখন আমের দিনে যখন আম ধরে ধরতো, তখন যখন ছোট থাকতে মানে স্কুলে যখন ছিলাম, আমার এই যে এই বাড়ির পেছনেই আমাদের স্কুল, অনেক বড় একটা আমাদের স্কুল আর কি, ওইটা আমি দেখাবো আপনাদেরকে একটু পরে। এই যে এখন হচ্ছে যে এটা দেখেন, এটা হচ্ছে যে আমি যখন স্কুলে থাকতাম তখন বেশিরভাগ আমি নানুর বাড়িতেই আসতাম। তো তখন যখন আম ধরতো আমি ছুরি নিয়ে আম খাওয়ার জন্য গাছে উঠে বসে থাকতাম, গাছ থেকে পারতাম আর ছিলে এখানে লবণ মরিচ দিয়ে গাছের উপরেই খেতাম। মানে কত কত মেমোরি আমাদের। তারপরে এই যে এই সিঁড়িতে বসে বসে কত গল্প করেছি আমরা কাজিনরা মিলে। এখন কেউ তেমন একটা আসা হয় না, সবাই যার যার জীবন নিয়ে ব্যস্ত আমরা। এখন আসলে ছোটবেলাটা, ছোটবেলার জীবনটাই অনেক ভালো। বিয়ের পরে সবাই চেঞ্জ হয়ে যায়, আমরা সবাই যার যার কাজে ব্যস্ত হয়ে যাই। পোলাপান হলে তো আর কোনো কথাই নেই, এরপরে আর কোনো সময় পাওয়া যায় না। এই যে দেখেন, এটা হচ্ছে আমার স্কুল। দশ বছর আমি এই স্কুলে পড়েছি, ক্লাস ওয়ান থেকে একদম এসএসসি পর্যন্ত। অনেক অনেক মেমোরি। আসলে স্কুল জীবনটাই আসলে অনেক বেশি সুন্দর হয়, অনেক বেশি মধুর হয়। বড় হয়ে গেলে মিস করা হয় জাস্ট, এখন যেমন আমরা মিস করি স্কুল জীবনটা। আমার নানুর বাড়ির সাথে একদম স্কুল, রাস্তার এপাশে আর ওপাশে।
এখন আমরা খেতে যাব। আম্মু পোলাও রান্না করেছে, আর কি কি রান্না করেছে আপনাদের সাথে শেয়ার করব। চলো আয়ান, আমরা খেতে যাব, চলো। খাবা না? খিদা নাই? চলো। এটা তোমার নানার মোবাইল রেখে গেছে, নানা নামাজে গেছে না? হুম হুম রেখে দিচ্ছি। চলো চলো যাও নানুর কাছে যাও। ওই এদিক দিয়ে এদিক দিয়ে যাও, এপাশে এপাশে, হ্যাঁ এখান দিয়ে যাও। চলো আয়ান চলো, আসো, দরজা বন্ধ করে চলো। সুন্দর একটা দোলনা দেখেন, এই যে কেউ না থাকলে এই যে এই পরিবেশ থাকে আর কি। যখন সবাই আবার আমরা একসাথে আসি, আন্টি যখন আসে তখন ঘরের পরিবেশটাই অন্যরকম হয়ে যায়। এখন আমরা নানুর ঘরে যাব। নানু আজকে আমাদেরকে দাওয়াত দিয়েছে। নানু আছে বলেই তো দাওয়াত দিয়েছে। সবসময় বলে আসতে, কিন্তু সবসময় তো আসা সম্ভব হয় না। আজকে শুক্রবার, সেজন্য আসতে পেরেছি। আব্বু সিএনজি পাঠিয়ে দিল, এরপর আমরা চলে আসলাম। আমার হাজব্যান্ড সহ আসতো, কিন্তু তার একটা প্রোগ্রাম পড়ে গেছে, সেজন্য আর আসতে পারে নাই। এর জন্য আমি আমার ছেলেদেরকে নিয়ে চলে আসলাম নানুর ডাকে। আমার আব্বু আম্মু এসেছে। আমার নানু হলো অন্যরকম একজন মানুষ। উনি যেমন ছেলের ঘরের ছেলে মেয়েদেরকে আদর করে, ওরকম মেয়েদের ঘরের ছেলে মেয়েদেরকে ওরকম একই রকমভাবে আদর করে সবাইকে। উনি একদম অমায়িক একজন মানুষ। আর অপরিচিত মানুষ আপনার সাথে যদি এক মিনিট কথা বলে, তখন আমার নানু একদম মানে এত বেশি আন্তরিকতা দেখায়, উনি একদম আদর যত্নে, আপনি বুঝতেই পারবেন না আপনি অপরিচিত, এরকম একজন মানুষ। আমার নানুর জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ ওনাকে নেক হায়াত দান করুক। এখন দেখি আম্মু কি রান্না কি কি রান্না করলো। দেখেছি পোলাও রান্না করতেছে, সাথে কি রান্না করেছে এখন আপনাদের সাথে আপনাদের সাথে শেয়ার করব। চলুন। আবার আসতেছো কেন? চলো আমরা যাই। শীতের মধ্যে পাখা নিয়ে ঘুরতেছো কেন আনাস? এটা হচ্ছে আমার নানুর ছোট্ট একটা সুন্দর বাগান, বাসার সাথে ঘরের সাথে। এই যে দেখেন, এখানে নানু টমেটো গাছ লাগিয়েছে, তারপরে বেগুন গাছ, তারপরে এখানে মাশাআল্লাহ বড় একটা মেহেদি গাছ আছে। আমি এগুলা আমি এগুলা আমরা সবাই নিয়ে যাই মাথায় দেওয়ার জন্য। এটা হচ্ছে আমার নানার ছোট ভাইদের ঘর, আর এটা হচ্ছে মেজো। এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই গাছের আম অনেক বেশি মজা মাশাআল্লাহ। এই যে এটা হচ্ছে পোলাও, এই যে আম্মু পোলাও রান্না করেছে। এখানে হচ্ছে মুরগি, দেশি মুরগি। এটা হচ্ছে যে ফুলকপি ভাজি। এই যে এটা হচ্ছে দেশি মুরগি।
এই যে এখন আমরা খেতে বসে যাব সবাই। পোলাও, ডিম, দেশি মুরগি, ফুলকপি ভাজি, তারপর মাছ ভাজা, পেঁয়াজ আর নানুর গাছের কাঁচামরিচ।
এখানে এখানে এখানে।
আনাস তো আয়ান তোমাকে দিব প্রথমে,
হ্যাঁ, আমি তুমি নিজে হাত দিয়ে খাবো না, তুমি খাবে।
নিজের হাত দিয়ে খাবে?
না, তুমি খাবে না।
কেন নিজের হাত দিয়ে খেলে কি হবে? তুমি না পোলাও নিজের হাতে খাও।
না, আজকে তুমি খাবে এটা।
আচ্ছা ঠিক আছে, একটা মাছ ভাজা দিই। হ্যাঁ এই যে মাছ ভাজা। এই যে দুই ভাইয়ের জন্য নিয়ে নিলাম, দুই পিস চিকেন নিয়েছি, খাই কিনা আল্লাহ জানে। তারপর দুইটা ডিম মাশাআল্লাহ খাবে, আলু খাবে, লেবু খাবে, মাছ খাওয়ানোর চেষ্টা করব। বড়জন খাবে কিন্তু ছোট জনের কোনো ভরসা নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য, পুরো ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবার জন্য অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফিজ সবাইকে।